অমর একুশে স্মরণে আজ আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি। স্বরচিত কবিতা রক্তে রাঙানো একুশে। রাষ্ট্রভাষা বাংলার স্বপ্নদ্রষ্টা বীরেন্দ্রনাথ দত্তের হুঙ্কারে উদ্বুদ্ধ হয়ে রাষ্ট্রভাষা উর্দুর ফরমান না মানার সংগ্রামে যখন গর্জে উঠল সমগ্র পূর্ব পাকিস্তান, কুচক্রী পশ্চিমাদের অভিসন্ধিমূলক আগ্রাসনের পরিকল্পনার দমন নীতিতে ক্রমাগত জারি হয় 144 ধারা, কখনো বা কারফিউ, তাতেও হয় না প্রতিহত, বরং বাংলা ভাষার চেতনায় বাঙালি হয়ে ওঠে আরও ক্ষুব্ধ। নির্মম মৃত্যু ভয়কে উপেক্ষা করে নির্ভীক দামাল ছেলেরা ঝাঁপিয়ে পড়ে ঢাকার রাজপথে, হাতে ফেস্টুন প্লাকার্ড। রাষ্ট্রভাষা উর্দু মানছি না, মানব না, বাংলা আমার মায়ের ভাষা, তাতেই আমরা মিটাই আশা। সশস্ত্র পাষণ্ড পশ্চিমাদের শানিত রাইফেলকে উপেক্ষা করে আমবাগানে এগিয়ে যেতেই গর্জে উঠল ঝাঁকে ঝাঁকে নির্মম গুলিবর্ষণ। সেদিন 1952-র 21শে ফেব্রুয়ারি দুপুর 3টা 20 থেকে 3টা 50, 30 মিনিটের এলোপাথাড়ি গুলিতে লুটিয়ে পড়ল মাটিতে। তাজা রক্তে রঞ্জিত হলো পিচঢালা কালো রাজপথ। সালাম, রফিক, বরকত, জব্বার, শফিউর, আওয়াল আরও নাম না জানা নির্ভীক দামাল ছেলের আত্মবলিদানের খবর ছড়িয়ে পড়তেই বাঙালি হয়ে উঠল আরও তীব্রতর আন্দোলনের অগ্নি স্ফুলিঙ্গে বেসামাল। মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষায় বীর শহীদদের আত্মবলিদানে বিশ্ব বিবেক হয় আলোড়িত। 168টি দেশের সমর্থনে জাতিসংঘের স্বীকৃতি পেল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 21 আজ অমর, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা নিয়ে আজ আমরা অহংকারী, তাই তো আজ সবার মুখে ধ্বনিত হয় আব্দুল গফফর চৌধুরী রচিত আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি তোমায় কি ভুলিতে পারি।